আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচ অ্যান্ড ট্যুরসের ডিরেক্টর। আমরা এই আপনারা জানেন বার্কিং এর থেমস ভিউ এস্টেট থেকে অপারেট করি। এই স্কুলেই আমাদের গাড়ি রাখার জায়গা। সো আমাদের সম্পূর্ণ নিজস্ব গাড়ি, নিজস্ব তত্ত্বাবধান, নিজস্ব ব্যবস্থাপনায় আমরা ট্যুর পরিচালনা করি। এই হাফ টার্ম হলিডেতে আমরা নিয়ে আসতেছি একটা এক্সাইটিং ট্যুর। আগার এগেইন সাতাইশে মে ভোর পাঁচটার সময় আমরা বার্কিং থেকে রওনা দিব। আপনারা আপনাদের গাড়ি আমাদের ইয়ার্ডে রেখে আমাদের সাথে যেতে পারবেন। আমরা ইউরো টানেল দিয়ে যাব বেলজিয়াম। বেলজিয়ামে দেখব আমরা গ্র্যান্ড প্যালেস এবং আরও অন্য একটা জায়গা দেখে আমরা চলে যাব প্যারিসে। সেই রাত থাকবো প্যারিসে। দ্বিতীয় দিন আমরা চলে যাব Disneyland. Disneyland one day one park, one day one park ticket দেওয়া হবে এই ট্যুরের মধ্যে। তারপরে আমরা রাত্রেবেলা হোটেলে চলে আসব। তৃতীয় দিন, দ্বিতীয় রাত হোটেলে থাকার পরে তৃতীয় দিন সকালে আমরা প্যারিস ঘুরবো, আইফেল টাওয়ারে চড়বো, সেকেন্ড লেভেল পর্যন্ত ইনক্লুডেড। তারপরে আমরা ওখানে রিভার সেনাইতে প্যারিসের ভেরি ফেমাস বোট ক্রুজ নিব, এক ঘন্টার বোট ক্রুজ, এটাও ইনক্লুডেড ইনটু the package. তারপর আমরা প্যারিস শহরের ভিতর দিয়ে বিভিন্ন মনুমেন্টের সামনে দিয়ে ড্রাইভ করে যখন যেখানে সম্ভব স্টপ ওভার নিয়ে ফটো তুলে আমরা চলে আসব ডোভার হয়ে আবার বার্কিংয়ে ঠিক মধ্যরাতের পরপরই। সো তিন দিন, তিন দিনের ট্যুর, it's including এখান থেকে কোচে যাওয়া, ইউরো টানেলে যাওয়া, ফেরিতে আসা, দুরাত্র থাকা, দুইটা ব্রেকফাস্ট, দুইটা ডিনার, একটা lunch included in this price. ডিজনিল্যান্ডের একদিন এক পার্কের টিকিট ইনক্লুডেড, আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল ইনক্লুডেড এবং বোট ক্রুজ প্যারিস, প্যারিসের আইফেল টাওয়ারের সামনে এটা included. All this package is only for four hundred and fifty pound for the adults, and children under eleven years of old is four hundred pound. আর আপনারা যদি কেউ ডিজনিল্যান্ডে না যেতে চান তাদের জন্য four hundred pound for adults and three hundred fifty for children. So in that case, on the second day, instead of Disneyland, you will have a free time to explore the city of love. আপনারা একা একা ঘুরে দেখবেন মেট্রোতে করে। Our hotel is not far from the underground station. We can help you to design your day, but it's not included in our tour. So it is a free day. So you will have same thing without Disneyland ticket, you will have your own time there. So that is the thing. Two days, two nights, three days, Paris, Belgium and Disneyland tour is four hundred fifty pound.
We have another tour at the same time. Instead of Disneyland, we will go to Chamonix. Chamonix is the top of, of the Alps. Top of the Alps. It's a border of Switzerland, Italy and France. ওখানে আমরা ওই ফার্স্ট নাইটে instead of staying in the hotel, we will take a night coach, go straight to Chamonix overnight. You will sleep in the coach. Then in the morning, whole day you will get a day pass to the top, the first ropeway cable car of the Europe. You will enjoy that tour, Glacier Express, and all these things. You will have, you will get a day, day, day explorer ticket of Chamonix. Then we take another night coach to come back to Paris, and we will have the Paris tour on the third day and come back to London on the twenty-ninth of May. This is also four hundred and fifty for adult, and under eleven years is four hundred pound. So it's a very good tour during this May bank holiday and May half term. Please give us a call to book it. Thank you.
কারা যেতে পারবে?
এটা যারা ইউরোপিয়ান আছেন, যারা ব্রিটিশ পাসপোর্ট হোল্ডার আছেন, অথবা যাদের শেঙ্গেন ভিসা অলরেডি নেওয়া আছে, তারা যেতে পারবে।